হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমরা যে হাজারদুয়ারি গিয়েছিলাম তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করেছি, কিন্তু এই যে হাজারদুয়ারি এসে আমার মেয়ে যে কি দুষ্টুমিগুলো করেছে সেইগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে দেখো, ওর বাবার হাত ধরে উঠছে ঠিকই, দেখো এবার এই এর ভিতর থেকে নেমে আসার পরে দেখো আমার মেয়ে তোমার কি কি দুষ্টুমিগুলো করেছে, তোমরা শুধু দেখো। দেখেছো, কোলে উঠবে না, হাত ধরবে না, কেমন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে মাঠের মধ্যে, তোমরা দেখো। এবারও কি বলছে তোমরা শোনো।
আর একটা গাছি আছে আমার বাবা বাবা না।
শুনলে ও কি বললো? মানে ওর বাবা একটু চোখের আড়াল হয়েছে, তাই ওর খেলনা ফোন থেকে ফোন করছে ওর বাবাকে। এবার ও মেয়ে বোট চড়ার জন্য বায়না, এবার ওকে বোট চড়ায়নি বলে ওর বাবাকে কি মারা মেরেছে, সেটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই দেখো, এবার কুকুরের বাচ্চা ধরবে। কুকুরের বাচ্চা ধরতে দেয় দিয়ে দেবো দিইনি বলে মানে কামড়ে দেবে, তাই কুকুরের বাচ্চাকে ধরতে দেবো না, তাই ও আমাকে মারছে। মানে ও কতটা শয়তান তোমরা শুধু দেখো। এই আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।